আসসালামু আলাইকুম। আমাদের বাড়িতে চলাচলের জন্য পুকুর পাড়ে দিয়ে যে ইটের সোলিং এর রাস্তাটা করা হয়েছিল, সেই রাস্তাটাও অতিরিক্ত বৃষ্টি এবং কি পুকুরের পানি কমিয়ে মাছ ধরার কারণে রাস্তাটা ভেঙে যায়। সেই জন্য আমাদের বাড়ির সকল ছোট বড় ভাই এবং কি বাতিজাদেরকে সাথে নিয়ে রাস্তার ইটগুলি এক জায়গায় জড়ো করতেছি। বৃষ্টি কমার পরে আমরা যেন পুনরায় সুন্দরভাবে রাস্তাটি মেরামত করতে পারি সেই জন্য।
মেহেদী ভাই, তোমার কেমন লাগতেছে রাস্তার কাজ কইরা?
না, আলহামদুলিল্লাহ মোটামুটি নিজের রাস্তা তো নিজেরাই ব্যবহার করবো, আর রাস্তার কাজ করলে নাকি অনেক সব আছে, ওই তারিখে আমরা করতেছি। সকালবেলা একদম সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করেই আমরা সব ছোট ভাই বড় ভাই ভাই ভাতিজা সব একসাথে শুরু করছি। আর যারা কর্মস্থলে চলে গেছে তারা তো আর আসতে পারে নাই, আমরা যারা যারা একটু অবসর আছি তারা আসলাম আসলাম।
শেখ ফরিদ, আমাদের রাস্তাটা তো বেশি দিন হয় নাই যে আমরা করছি, তা রাস্তাটা এখন যে ডাইবা গেছে, তোমার অনুভূতি কি?
ভাই অনেক কষ্ট লাগতেছে। আমরা কিছুদিন আগে এটা অনেক সুন্দর করে করছিলাম।
তাই আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের বাড়ির রাস্তাটি সুন্দরভাবে মেরামত করতে পারি আগের মতো করে। কথায় আছে, রাস্তার সৌন্দর্যের ফলে বাড়ি কিংবা মহল্লার সৌন্দর্য আরো দ্বিগুণ হয়ে ওঠে।